ও মিষ্টিদি, আরে কি করছে এতগুলো শাক নিয়ে?
বলো। আরে আজকে শাক রান্না হবে। শাক শাক কি শাক? লাল শাক।
লাল শাক, বাহ বাহ বাহ,
হ্যাঁ, এতটা লাল শাক আজকে রান্না করব আমরা। তোমরা অনেকেই বলো না যে হোটেলে কি ভুংভাং জিনিস খাওয়ায়, আমরা ভুংভাং জিনিস খাওয়াই না।
হুম,
এই শাকটা আমি রান্না করব, বাড়ি নিয়ে যাবো। কালকেও করেছিলাম কলমি শাক বাড়ির মতন, আজকেও সেটা বাড়ির মতনই রান্না করবো।
একদম বাড়ির মতন, তাই তো?
ওই এর মধ্যে আলু ফালু এসব কিছু দেবো না, যা শুধু শাক পেঁয়াজ দিয়ে আর কি কি দিই বললে তো হবে না,
বাহ, চলো
ঠিক
হ্যাঁ হবে না, হ্যাঁ
দেখো।
আছে, চলো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখাই।
দেখতে দেখতে থাকো।
চলো বন্ধুরা, এখন কিন্তু চলে যাচ্ছে পরিমাণ মতো তেল। দেখো, ও হো হো,
তেলটা,
কালো জিরে যাচ্ছে, তাই তো?
কালো জিরে
হ্যাঁ
বাহ,
চলে যাচ্ছে, কালো জিরে। এবার চলে যাচ্ছে কিন্তু শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা দেখো
কি যাচ্ছে,
রসুন,
রসুন চলে গেল।
রসুন চলে গেল।
ওহো,
এটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
শুধু শাক রান্না করলেই হয় না, রসুনটা হালকা একটু পুড়ে পুড়ে যাবে, কারণ পেঁয়াজের সাথে
শাকের,
হ্যাঁ
রসুন দিলে না।
হ্যাঁ চলে গেল।
হ্যাঁ দেখো দেখো পেঁয়াজ দেখো, হিউজ পরিমাণে পেঁয়াজ,
কতটা পরিমাণে পেঁয়াজ দিলাম দেখলে? শাকের মধ্যে একটু পেঁয়াজ লঙ্কা বেশি না হলে না শাকটা টেস্ট হবে না।
স্বাদ হয় না।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক ঠিক
শুধু রান্না করলেই হবে না গো ভাই, টেস্ট আনতে হবে।
টেস্ট আনতে হবে
কতটা পরিমাণে লঙ্কা শাকের মধ্যে, এর লঙ্কাও পরিমাণে কম হয়ে যাবে, তবুও মনে হয় কি আরেকটা লঙ্কা আমরা ডলে খাই।
একদম। বাহ,
আর রসুন শাকের মধ্যে দিলে যে শাকের কি টেস্ট, যে খেয়েছে তারাই জানে।
সে যে খায় সে জানে। বাহ,
একদম একদম।
পেঁয়াজটা লঙ্কাটা কিন্তু সব ভাজা হয়ে গেছে দেখো, পুরো ভাজা না, আমি একদম যেহেতু মানে পুরো ফ্রাই করবো না, হ্যাঁ শাকের সঙ্গে ফ্রাই।
শাকের সঙ্গে একটু ফ্রাই হবে, তাই তো? তো এবার চলে যাচ্ছে শাক। ওহো ভাই,
বাড়িতে এই কটা শাক রান্না করতে মানুষ ভয় পায়, ঘরের বৌদিরা দাদারা ভয়,
আর এই গরমে কিন্তু শাক ভাজা সবজি,
আর আমরা এত গামলা রান্না করছি।
কিন্তু এটা পুরোটাই একবারে হবে?
হ্যাঁ,
ওরে ভাই, কি করে ধরাবো আমি তো বুঝতে পারছি না।
আর আরো টেস্ট হয় জানো এর মধ্যে কি দিলে।
মাছের তেল,
তাহলে
মাছের তেল খাওয়া যায় না শাকে,
মাছের
মাছের তেল
মাছের এক ডিম আর এক হলো চিংড়ি মাছ।
ডিম, চিংড়ি মাছ, বাহ লাগে
চিংড়ি মাছ যেটা আমার ফেভারিট বলে আমি বললাম, মাছের ডিম দিলেও
না, চিংড়ি মাছও যায় সঙ্গে, কুচো চিংড়ি, বেশি বড় না।
না, কিছু চিংড়ি দিতে হবে,
পুরো এক কড়াই কিন্তু হয়ে গেল,
এক কড়াই মানে উপচে পড়বে।
কমে অল্প একটু হয়ে যাবে।
ছাপিয়ে পড়ছে। আমার সাথে এদিকে তাকাও, আমার সাথে এদিকে তাকাও একটু।
আর এবার এবার দিন রান্না করবো কচু শাক।
ও
তো এখন চলে আসে দেখো পরিমাণ মতন লবণ। শুধু লবণ আর কি যাবে, হলুদ যাবে তো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, একটু তো লাস্টে যেন দিতেই হবে। দেখো
হলুদটা কিন্তু কোনো দিলে যে এর কোনো কাজ দিলে টেস্ট।
তোমাদের দেখা পাচ্ছি এখানে কিন্তু হলুদ আর লবণ চলে গেছে। এখন দেখো কালারটা দেখো, লালের ভিতরে কিন্তু হলুদ হলুদ হয়ে গেছে। দেখো তো বন্ধুরা দেখাতে পাচ্ছি দেখো শাকটা কতটা কমে এসছে, আরো কমে যাবে জানো মিষ্টিদি, দেখো জল ছেড়ে দিয়েছে পাশের থেকে।
হুম, এবার একটু ফুটবে অনেকক্ষণ।
ওহো ও আচ্ছা,
দিদি দেখতে পাচ্ছি শাকে জল ছেড়ে দিয়েছে,
শাক কমে দেখেছো কতটা হয়ে আসছে,
আর জল ছেড়ে দিয়েছে তো হালকা নাকি?
হুম পুরো
এই জলটা কি শুকাতে হবে?
পুরো কাদা কাদা
জলটা পুরো শুকিয়ে যাবে, তেল ছেড়ে দেবে শাকে।
ও তেল ছাড়বে তাই তো?
দেখাতে পাচ্ছি, কালারটা জাস্ট ওয়াও লাগছে কিন্তু।
বাহ বাহ বাহ, আর কালারটা আমার দারুণ লাগছে দেখো।
হ্যাঁ
ওরে ভাই ঘেমে তো জল হয়ে গেছে পুরো।
দেখো বন্ধুরা
দেখো বন্ধুরা মিষ্টি, দেখো বন্ধুরা কালের হোটেলে কিন্তু আজকে লাল লাল ঝাল ঝাল লাল শাক
ফাইনালি এখন কিন্তু শাক নামিয়ে নেওয়া হচ্ছে।
অনেকে কিন্তু পোড়া পোড়া করে,
হুম হুম
রান্না হচ্ছে। দেখো।
মানে এর কিন্তু হালকা হালকা রস আছে।
এটা জুসি জুসি না থাকলে আমার ভালো লাগে, এটা জুসি জুসি ভাবটাই আমার ভালো লাগে।
হ্যাঁ
দেখো হোটেলের রান্না তো এতটা মানুষের শুকনো শুকনো করলে করা যাবে না কেন, আরো শুকিয়ে যাবে।
হুম শুকিয়ে যাবে।
একদম
তো এমনি টেস্টটা ভালোই, জল শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে,
একদম
দেখো তুমি একেবারে এটা এটা রাখলে খানিকক্ষণ রাখলে আবার আরো শুকাবে।
আরো শুকিয়ে যাবে।
আরো জমে যাবে। কতটা এক কড়াই ছিল আর এক ছোট বাটি হয়ে গেছে।
বুঝলে তো?
ও ভাই
কড়াইটার ভিতরটা দেখো
সেই লাল শাক কতটা বসিয়েছিলাম, এক গামলা এক কড়াই হয়ে গেছিলো, কমে দেখো এইটুখানি হয়ে গেছে।
বাহ,
তো রান্নার কেমন করে করলাম, তোমরা ঘরে কেমন করে করো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো এভাবে রান্না করলাম, কোনো কিছু কম দিলাম কিনা, কোনো কিছু মিসিং হলো কিনা, যেটা আমরা দিই তোমরা দিলে না কেন, সব কিছু দিয়েছি, পুরো ভিডিওতে তোমরা দেখতে পারবে
সেটাও জানি
একদম
কি কি দিয়েছি। আর যদি কম থাকে সেটা বলো তোমরা, পরবর্তীকালে শেখার কোনো শেষ থাকে না।
অবশ্যই অবশ্যই।
একদম।
তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো।
বাহ, এটা কম।